আজকের একটা নিউজ দেখলাম নরসিংদীতে, একটু আগে নিউজটা দেখলাম, নরসিংদীতে এক মাহফিলে আপনার এক দলের যারা মনে করে এখনই মনে হয় ক্ষমতায় এসে পড়ছে তারা, এই দলের দুই ভাগাভাগি হয়ে মাহফিলের পুরো প্যান্ডেল পুড়ে ফেলছে। আজকের নিউজ এটা, নরসিংদীতে কিছুক্ষণ আগে মাহফিলের স্টেজ পুড়ে ফেলছে তারা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত রাখুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কিছু তরুণ যুবকদেরকে দিয়া যে বিপ্লব বাংলাদেশে ঘটাইছে, এই দল আর ওই দল, নেতাগিরি, ক্ষমতার লোভ, লালসাগিরি দলগুলোর থেকে এই যুবকদের ত্যাগ এদেশের জন্য অনেক বেশি। এদেশে আমি দলগুলোর নাম বলতে চাচ্ছি না, কিন্তু এগুলোর শিকড় কোথায়, এরা কুন্ডা কার চেলা, এগুলো আমাদের ভালো জানা আছে। এদের কেউ ভারতের দালালি করে, কেউ আমেরিকার গোলামি করে, কেউ চীনের, কেউ রাশিয়ার, এগুলো আমরা জানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে তরুণ প্রজন্ম একটা তৈরি হচ্ছে যারা কারো গোলামি মানতে প্রস্তুত না। আমাদের গোলামি একমাত্র কার জন্য হবে? কেউ কথা বলেন না। এত বড় একজন বিপ্লবী মানুষের এলাকার মানুষ পুতায় গেলে চলবো? হ্যাঁ, তো এইদিকে তো যুবকরা কথা কয় না। আমরা একমাত্র গোলামি করি কার? বলেন না কার? শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম। একদিন দেখলাম ওই সেনানিবাসে একটা আমন্ত্রণের মধ্যে ওনাকে দেখাইতেছে, কপালের মধ্যে নামাজের চিহ্ন। আমরা চাই নতুন প্রজন্মের নেতৃত্বের মধ্যে দ্বীনি মূল্যবোধ, ইমানি চেতনা, ইসলামের প্রতি ভালোবাসা, এটা দেখতে চাই আমরা। এটা বাস্তবতা। জাহেলে ভরে গেছে দেশ, চাটুকার চামচা দিয়া ভরে গেছে দেশ। এই দল আর ওই দল নাই, এই দল আর ওই দল নাই। প্রিয় মুসলিম উম্মাহ, আমি আপনাদের কাছে, আমাদের কাজটা কি আসলে? আমাদের কাজটা কি? নামাজের কথা, হজের কথা, কোরবানির কথা, রোজার কথা, এগুলো তো বলবোই আমরা। এগুলো তো এই উম্মার কাছে দায় হিসেবে আমাদের দায়িত্ব, পৌঁছাইতে হবে। কিন্তু এটাই কি আমাদের আসল কাজ? আমি তো মনে করি আল্লাহ পাক যে উদ্দেশ্যে রসুলকে পাঠিয়েছেন, কোরআনের যে ঘোষণা তিনি দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দিন দিয়ে হেদায়েত সহকারে। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত দিনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য। বলেন না কিসের জন্য? সমস্ত দিনের উপর, সমস্ত মতবাদের উপর এই দিনকে বিজয়ী করা। সমস্ত মতবাদ, সমস্ত জাহালত, সমস্ত কুফরি, সমস্ত কুফরি সিস্টেম, শিরকি সিস্টেম, সমস্ত তাগুতি সিস্টেম, সব কিছুকে পরিবর্তন করে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করবার জন্যই আমার রসুলকে আল্লাহ পাক পাঠাইছেন। আচ্ছা, ওই কাজটা এখন রসুল নাই, ওই দায়িত্বটা কি এখন উলামায়ে কেরামের না? আমার কথা কি বুঝাইতে পারতেছি না? বুঝতেছেন আপনারা? ওই দায়িত্বটা কি উলামায়ে কেরামের আছে না? ওই দায়িত্বটাই আমরা পালন করতেছি। সেই দায়িত্বটা কি? এই উম্মাকে বুঝানো, শত্রু মিত্র চিনানো, এই উম্মাকে ঐক্যবদ্ধ করা, উম্মার বিজয়ের জন্য, শাহাদাতের জন্য এই উম্মাকে ঐক্যবদ্ধ করা। যেই বড় শত্রু আমাদের উপর চেপে বসে আছে, এই শত্রু থেকে রক্ষা পেতে হলে এই দলাদলি, এই মতাদর্শিক আদর্শগত চিন্তা চেতনার তাফাররুক, দলীয় তাফাররুক, এই মতবাদ, একে অপরের সাথে হাতাহাতি মারামারি, মুসলমান এটা চলতে পারে না। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ইমানের দাবিতে, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, এই ভূখণ্ড রক্ষা করবার জন্য। এই কনসেপ্ট প্রত্যেকটা মানুষের অন্তরে ধরায়া দেওয়া, এটা দায়ীদের দায়িত্ব। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মা, প্রিয় জাতি, আল্লাহ পাকের কথা ক্লিয়ার বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বলেছেন তোমাদের কঠিন শত্রু হলো ইয়াহুদি এবং মুশরিকরা। আমরা একদিকে তার টেম্পল নির্মাণ করবার জন্য ইয়াহুদিদেরকে তৈরি দেখতেছি, আর একদিকে অখণ্ড ভারত রাম রাজত্ব প্রতিষ্ঠার জন্য হিন্দুত্ববাদীদেরকে দেখতেছি। প্রিয় মুসলমান, আমি জানতে চাই, বাবরি মসজিদ ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে, আপনারা কি এটা জানেন? কারা করছে এটা? শুধুমাত্র ভেঙ্গে চুরমার করে নাই, বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করছে। করছে কি করে নাই? প্রিয় হাজিরিন, যারা আমাদের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করেছে, আল্লাহ না করুক এরা যদি সুযোগ পায় বাইতুল মুকাররম ভেঙ্গেও মন্দির বানাবে না? আমার কথা বুঝতেছেন? করবে কি করবে না? আপনাকে আরেকটা নিউজ দেই, আমরা এই নিউজগুলো জানিও না, পড়িও না, শুনতেও চাই না। আমাদের ওই কাশ্মীরের কিংবা ইসরায়েলের ফিলিস্তিনের গল্প একটু পরে হবে। একেবারে কাছাকাছি আসেন, আসাম, বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি আসাম। আসামে মুসলমানদের ঘর বাড়ি প্রায় প্রতিদিন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে।
মুসলমানদের মাদ্রাসাগুলো বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, মসজিদগুলো বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, বাঙালি বাঙালি বলে মুসলমানদেরকে আসাম থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করা হচ্ছে খুব কাছে। এবার আসেন আমাদের দেশ নিয়ে। তাদের একটা সাজানো গুছানো পুতুল ছিল বাংলাদেশে, যেটা ৭৫ পরবর্তী ৬ বছরে একেবারে ভারতের মোস্ট প্ল্যানে তারা এই পুতুলটাকে তৈরি করেছিল। ৭৫ থেকে ৮১ পর্যন্ত ৬ বছর ভারতে রেখে খাওয়াইয়া পড়াইয়া এই পুতুলটাকে বাংলাদেশে পাঠাইছিল, একেবারে আদর্শিকভাবে কিংবা ব্রেন ওয়াশ করে বাংলাদেশে পাঠাইছিল এই দেশের ইসলাম পন্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য। সেই পুতুলটার নাম হলো শেখ হাসিনা। ৭৫ পরবর্তী ৬ বছর ভারতে রাইখা খাওয়াইয়া পড়াইয়া রয়ের প্ল্যানে তাকে শিখানো হয়েছে, তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে ইসলামপন্থীদের বিরুদ্ধে, এবং একে একে এদেশের ইসলামপন্থী সবগুলো দলকে, আলেম ওলামাদেরকে ধ্বংস করার যত নীল নকশা সব বাস্তবায়নের জন্য তাকে বাংলাদেশে আনা হয়েছিল। এবং আমি মনে করি ৮০% প্রায় সে করেও ফেলছিল। এদেশের ইসলামপন্থী দলগুলোর অবস্থান কি আপনারা দেখেছেন? আপনারা দেখেছেন হাসিনা আমলে এদেশের ইসলামপন্থীরা, আলেমরা কিভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমি বা আমরা, আমাদের উপর কি পরিমাণে জুলুম করেছে। প্রিয় হাজিরিন, আল্লাহ পাকের একটা আয়াত আছে, ওমাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলতে চান, ও দুনিয়ার ষড়যন্ত্রকারীরা, এই দুনিয়ার ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, আল্লাহ বলেন আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয় আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। পরিকল্পনাকারী কে? ষড়যন্ত্রকারীরা কি জানতো? ২ তারিখেও জানতো ৫ তারিখ পালান লাগবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। ২ তারিখেও জানতো না, ২ তারিখ তো দূরের কথা, ৫ তারিখেও মনে হয় খুদ জানতো না যে একটু পর আবার পালাইতে হবে, নাইলে কি রান্না করা খাবার পালাইয়া থুয়ে যাইতে হয়। হ্যাঁ, রান্না করা আল্লাহর ধরা, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহর ধরা দেখছেন নি? আল্লাহ পাক এমন ধরা দিয়েছেন, রান্না করা খাবার খায়া যেতে পারে নাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আমি তো মনে করি এর চাইতে বড় শিক্ষা জালেমদের জন্য আর কিছু হইতে পারে না। এর থেকেও যদি নতুন করে কেউ জালেম হওয়ার চিন্তা ভাবনাও করে, আমি একটা কথা প্রায় প্রোগ্রামে বলে থাকি, আজকেও বলি আমার প্রিয় ভাইকে সামনে নিয়ে, আমি একটা কথা প্রায়ই বলি, হাসিনা পালায়া যাওয়ার দৃশ্য এর চাইতে আরামদায়ক শান্তিদায়ক আর কিছু হইতে পারে না। কিন্তু আমি তার চাইতেও বড় খুশি, বাংলাদেশের যুব সমাজ ফিলিস্তিনিদের মতো কামানের সামনে, বন্দুকের নলের সামনে বুক পেতে যেতে শিখছে। কেন খুশি জানেন? কারণ এটা নতুন করে কোনো জালেম হওয়ার বা জালেমদের জন্য এটা একটা শিক্ষা। আমি তো মনে করি খুব বেশি দিন যাবে না, এটা আমি একটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আমি দল মত কারো নাম বলবো না, কিন্তু খুব বেশি দিন যাবে না, আল্লাহ না করুক নতুন কোনো জালেমের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগতে পারে। এই জন্য একটা কথা কি জানেন, আমার সবচেয়ে খুশির কারণটা এটাই যে উম্মার যুবকেরা জালেমদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শিখছে। আলহামদুলিল্লাহ যে ভারত সহ পৃথিবীর সমস্ত জালেমদেরকে আমাদের দেখায় দেওয়ার সময় এসছে। আমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, আমরা সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি, আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি। রাজি আছেন তো ইনশাআল্লাহ?